আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এ ওয়ান সিরামিকে, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়। দুই নাম্বার বা নয় নাম্বার গেট দিয়ে আসলেই এ ওয়ানের দু দুটো ব্র্যান্ড শোরুম আপনাদের জন্য ওয়েট করছে, আর তারই সাথে অপেক্ষা করছে শপের প্রোপাইটার নাসিম ভাইয়া। আপনাদের জন্য একদম গোল্ডেন একটা অপরচুনিটি নিয়ে একটা জাদুর বাক্স হাতে নিয়ে আছে। ভিডিও শুরুতেই বলে দেই, মূলত এই অফারটা ছিল লাইভ অডিয়েন্সদের জন্য, বিভিন্ন পেজে যে লাইভ করে ভাইয়া তাদের জন্য।
রাইট,
বাট ভাইয়ার কথা হচ্ছে কেন আপুর দর্শকরা বঞ্চিত হবে, সো তাদের জন্য যে সুযোগটা সেটা হচ্ছে আমার আজকের ভিডিওতে আমরা যে ডিনার সেটগুলো দেখাবো সেই ডিনার সেটটা আগামী সাত দিন পর্যন্ত, ভিডিও ছাড়া থেকে সাত দিন পর্যন্ত যে দর্শকরাই কিনবে এ ওয়ান সিরামিক থেকে, তারা ভিডিও মানে প্রোডাক্টটা পারচেস করার পরে, অ্যাডভান্স করার পরে ভাইয়াকে ভিডিও কল দিবে। এই জাদুর বাক্সের মধ্যে অনেকগুলা গিফটের অপশন আছে, যেমন হচ্ছে গিয়ে এখানে ব্লেন্ডার থাকতে পারে, রাইস কুকার থাকতে পারে, প্রেসার কুকার থাকতে পারে, জগ সেট থাকতে পারে, ডিনার সেট থাকতে পারে, যে কোনো কিছু লেখা আছে, মিস নাই, কোনো ইয়া নাই।
ডিনার সেট থাকতে পারে, মানে মিস নাই, হান্ড্রেড পার্সেন্ট পাবে,
ভিডিও কল দিবে, এখান থেকে যে কোনো একটা ভাইয়াকে উঠাইতে বলবে, ভাইয়া উঠাবে, সেটার মধ্যে যা লেখা থাকবে সেটা সে পাবে।
হান্ড্রেড পার্সেন্ট সেটা পাবে, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট।
সো এটা আগেই বলে নিলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে কোনোটা যে মিস নাই, মিসের কোনো সুযোগ নাই।
ওকে, অপশন নাই।
তো আমরা কথা না বাড়াই, এ ওয়ান মানে একটা ব্র্যান্ড।
জি
আমি বলছি আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
জি,
আল্লাহ চাইলে আল্লাহ সবাইকেই দিবে, কিন্তু চাওয়ার মতন চাইতে হবে, তাই না?
অবশ্যই চাইতে হবে, ইয়েস, চাওয়ার মধ্যে গ্যাপটা রাখা যাবে না।
তো আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে কথা বলবো হলো একশো একষট্টি পিসের ডিনার সেট নিয়ে, একশো একষট্টি পিস গোল্ড প্লেটেড।
আচ্ছা,
তো
তবে একটা জিনিস ক্লিয়ার করে দেই, আমি ভিডিওতে যে দুটো নাম্বার দিব এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। দরকার হলে অ্যাডভান্স পাঠানোর আগে অবশ্যই ভিডিও কল দিয়ে নেবেন, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, এই জন্য আমরা এই ডিসক্লেমারটা দিয়ে নিই। আর ভাইয়ার কিন্তু পাশাপাশি দুটো শপ, একশো দুই একশো তিন, একটা একটা গা ঘেসে দুইটাই নিচতলায়, দুই নং গেট দিয়ে আসলেও হবে, নয় নং গেট দিয়ে আসলেও হবে।
এখন আপু যে কথাটা বলল যে দুইটা স্ক্রিনে দেওয়া থাকবে, এখন এই ভিডিওটা নামায় স্ক্রিনে আরো দুইটা নাম্বার দিয়ে দিলাম।
হুম,
তো এত ভিডিও কাট করা পসিবল না, এই জন্য মাঝে মাঝে আমরা বলে দিচ্ছি।
জি, হ্যাঁ,
আমাদের four five nine double zero গ্রামীণ নাম্বার, লাস্টে থ্রি ফাইভ এইট সিক্স, এই নাম্বার দুটোই আমাদের পার্সোনালি নাম্বার।
হুম হুম, এই দুইটা নাম্বার।
এখন অনেকে এটার উপরে নাম্বার দিয়ে দিতে পারে, তো আপনারা চাইলে ভিডিও কলেও কথা, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা শিওর থাকবেন, কেন চ্যানেল অনেকগুলাই হতে পারে।
জি, তবে মিসেস হোমমেকার বিডি চ্যানেল থেকে দেখছেন কিনা এটা ঠিক রাখবেন, এটা শিওর থাকবেন। ইয়েস, হ্যাঁ,
আর এ ওয়ান মানে একটা ব্র্যান্ড, এ ওয়ান মানে একটা আস্থার জায়গা, ইনশাল্লাহ আপনাদেরও ধারণা আছে।
জি,
আর আমাকে যে আল্লাহর কাছে আদায় শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, আমি এমন কোনো পার্সন না যে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন।
ডে বাই ডে হচ্ছে শাখা পোশাখা বাড়ছে না, অবশ্যই আপনি
তো আসলে সব আপনাদের কৃতিত্ব, আমার শুধু চেষ্টা, আপনাদের ভালোবাসা, আপনাদের চেষ্টায় আজকে এ ওয়ান এখানে।
আপনার ওই পরিশ্রমটাই অনেক কিছু। জি
এ ওয়ান মানে একটা ব্র্যান্ড, আসলে এ ওয়ান শুধু এ ওয়ান না, এ ওয়ান আমার একটা সন্তানের মতন।
জি,
তো সবসময় আমি একই কথাই বলে থাকি, আমার চাওয়ার আল্লাহর কাছে আর কিছুই নাই। মানে একটা মানুষের চাওয়ার কি থাকে, একটা বাড়ি থাকে, হয় একটা বিজনেস করবে, একটা বিয়ে করবে, সন্তান থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সন্তান থাকবে, সবই আল্লাহ দিয়েছে।
তো আমার আল্লাহ আমাকে দিয়েছেন ডাবল সন্তান, মানে যমজ, এক ছেলে এক মেয়ে।
টুইন, টুইন, এক ছেলে এক মেয়ে, টুইন্স।
তো আল্লাহ আমার ব্যবসা প্রতিষ্ঠানও দিছে, আল্লাহ চাইলে আগামীতে আরো দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও এখন টুইন্সের মতো ব্যবসা।
আমি খুলনাতে বাড়ি করছি, তো বিজনেস করি আলহামদুলিল্লাহ। আমার বিজনেসও টুইন্স, সন্তানও টুইন্স, বিয়ে টুইন্স হবে না, এটা কখনো পসিবল না।
হ্যাঁ, না,
কারণ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আমি। হ্যাঁ, তো কথা না বাড়ায় আমরা চলে যাব প্রোডাক্টে।
জি,
আমরা আজকে দিব একশো একষট্টি পিস, সাত দিনের অফার থাকবে, র্যাফেল ড্র।
ওকে, ঠিক আছে।
এটা হলো ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। তো কি কি থাকবে, প্রথম আমরা চলে যাব gold plated, liquid gold নিয়ে, কেমন?
আচ্ছা, gold plated, একদম hundred percent twenty four carat গোল্ডের কাজ।
আসলে মুখে বলবো অনেক কিছু, মুখে না বলে আমার মনে হয় কাজেই আমরা বিশ্বাসী। এটা গোল্ডটা কি আসলে আপনি একটু কাছ থেকে দেখেন, চিক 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 করছে, বুঝছেন বুঝছেন?
হুম হুম, আর লিকুইড গোল্ড ছাড়া এই কাজ করা সম্ভব না। হ্যাঁ,
এইটা হলো আপনার আবার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
তো একশো একষট্টি পিসে কি থাকবে মেনলি, তো আমরা কথা না বাড়াই চলে যাবো একশো একষট্টি পিসে।
থাকবে। হ্যাঁ
আপনার বিরিয়ানির প্লেট তো সর্বপ্রথম প্রয়োজন, গোল্ড প্লেটেড।
হ্যাঁ,
আবার আমি আবারও বললাম, এটা একটু দেখাই দিই, এই ফুলের ভিতরে কোনো ডিনার না, কিন্তু এটা ফুলের ভিতরে না, নর্মাল না, এটা গোল্ড প্লেটেড।
জি, নর্মাল কিছু না, নর্মাল কিছু না। জি,
এটা পুরো বর্ডার ডেকোরেশন করা, ছয়টা প্লেট থাকবে বিরিয়ানির, ঠিক আছে?
বিরিয়ানির ছয়টা প্লেট, ফুল প্লেট।
আপনারা পিস মিলাই নিয়ে আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, বলে দেন ভাইয়া,
আর আমাদের একটা চার্ট চলে যাবে, একশো একষট্টি পিসে মিলাই নিবেন।
ওই চার্টের সাথে মিলিয়েই আপনি নেবেন। হ্যাঁ,
আপনার যে এ ওয়ান এর প্যাডে হাতের লেখা একটা চার্ট থাকবে, একশো একষট্টি পিসে কি কি থাকবে আর কি কি প্রোডাক্ট, এটা আপনি ইনশাল্লাহ মিলাই নিতে পারবেন।
ইয়েস। আচ্ছা,
ছয়টা বিরিয়ানির প্লেট থাকবে। এখন ভাইয়া আমি বিরিয়ানির প্লেট কিনবো, আমার কি ডাল ভাত খাবো কিসে?
ছয়টা হাফ প্লেট। হ্যাঁ,
এটার জন্য কোম্পানি এটাও ডাল ভাতের ছয়টা প্লেট থাকবে, ঠিক আছে?
ছয়টা
ছয়টা প্লেট থাকবে, ছয়টা থাকবে নাস্তার প্লেট, হাফ প্লেট থাকবে।
হাফ প্লেট।
এটা আট ইঞ্চি, হ্যাঁ আট ইঞ্চি ছয়টা হাফ প্লেট।
ওকে,
এখন হাফ প্লেট আরো ছোট হয়, এখন দেখা যায় একটা পরোটাই ঠিক মতন ধরলো না, তাহলে আর কি নাস্তা দিল?
হ্যাঁ, তাহলে তো নাস্তার প্লেট কেমন হলো?
এটা নাস্তার প্লেট। এখন দিলাম হলো ভাত, ওই আপনার অন্য কিছু চানাচুর বিস্কিট দিয়ে দিলাম। নাস্তা বলতে তো অনেক কিছুই বোঝায়, কিন্তু মেইনলি এই কথাটা বলার কারণ এটা মিনিমাম একটা স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, পরোটা টরোটা তো আরো বেশি বোঝায়, কোয়ালিটি বোঝানো। হুম,
আর এ ওয়ান আসলে প্রিমিয়াম ও অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকেন।
জি,
যারা এ ওয়ান থেকে প্রোডাক্ট ক্রয় করেন ইনশাল্লাহ তারা জানেন সবসময় A one premium authentic product তারা সেল করে না।
কাজ করে না।
তো এরপরে চলে যাবে ছটা কাপ পিস চলে যাবে স্ট্যান্ডার্ড সাইজের, স্ট্যান্ডার্ড সাইজের ছটা কাপ পিস চলে যাবে, কেমন?
হুম, ওকে,
তারপরে আপনার থাকবে হলো ছয়টা সিরিয়াল কারিবাটি।
আচ্ছা, মিডিয়াম।
কারিবাটি তো লাগে অনেক ভর্তা ভাজি টাজির জন্য, সিরিয়াল ছয়টা কারিবাটি থাকবে।
হুম, বাট এটা কিন্তু বেশ বড় সাইজ সিরিয়াল।
হ্যাঁ ছয়টা কারিবাটি থাকবে।
আর এমনিতে কারি বাটি কয়টা?
তারপর কারিবাটি তো আসলে আপু আপনি তো গেস্ট আসলে এক প্রকারের কারি করবেন না, চার পাঁচ প্রকারের ইনশাল্লাহ সবগুলাই দিয়ে দিব।
না না না,
নর্মালি ডিনার সেটে একটা কারি বাটি থাকে, দুইটা থাকে, তো এটার সাথে দিব ছটা নাস্তার বাটি থাকবে, ওই ইসের ডেজার্ট সুইস সব ফালুদার জন্য এগুলা এগুলা থাকবে ছয়টা।
এটা হচ্ছে ডেজার্ট, সুইট, ফালুদা, আইসক্রিম সব খাওয়া যাবে।
তারপরে থাকবে হলো আপনার এখন আসি কারি ডিশ, কারি সার্ভিং আইটেমে ষোলো ইঞ্চি একটা ডিশ থাকবে, ষোলো ইঞ্চি।
হ্যাঁ, ষোলো, বাপরে বাপ,
এটা আপনার পোলাও মানে যেভাবে মিনিমাম চোদ্দ ইঞ্চি হয় না, এটা ষোলো ইঞ্চি থাকবে।
নর্মালি তো চোদ্দ ইঞ্চির বেশি বড় হয় না, এটা ষোলো ইঞ্চি।
হ্যাঁ এটা থাকবে একটা, একটা একটা করে দেখে।
আচ্ছা, এটা একটা। তারপরে রাউন্ড, এটা বোধহয় বারো, বারো ইঞ্চি।
এরপরে থাকবে রাউন্ড, আপনি রোস্ট কিসে দিবেন, রোস্ট ফ্রাই এটা বারো ইঞ্চি দিবেন, ঠিক আছে, তিরিশ সেন্টিমিটার একত্রিশ সেন্টিমিটার এটা।
ওকে,
এটা থাকবে একটা। এখন অনেকের চাহিদা ভাই আপনি কোরমাদানি, এটা আর একটা কথা আছে, বিফ হান্ডি যেগুলো করে এগুলো আপনি সরাসরি গ্যাসের চুলায় দিয়ে রান্না করবেন।
কোরমা ডিশ। হুম, এটাতে এই গোল্ডেন কালার টালার বা এই বডির কিছু হবে না?
হ্যাঁ সরাসরি রান্না করবেন, কিচ্ছু হবে না। আমার এটা অনেক ভিডিওতে দেওয়া আছে যে আমি সরাসরি রান্না করে ডিম ভাজতেছি বা বিভিন্ন ধরনের প্লেটে মাছ ভাজি, আমার ভিডিওতে দেওয়া আছে।
Oh my goodness,
এই কোরমাদানি থাকবে একটা।
okay fine.
এখন বলতে পারেন ভাইয়া কারিবাটি কি আর নাই?
হুম,
এই যে দেখেন কয়টা লাগবে কারিবাটি, গেস্ট আসলে কয় প্রকার করবেন
মানে কি এতগুলা সব এই ডিনার সেটে?
দেখেন। এটা তো ছয়টা থাকবে, এটা থাকবে দুইটা, আরো থাকবে দুইটা, আর কোরমাদানি তো রইলই, এটার কথা আর কি বলবো।
হ্যাঁ, ওইটা বাদে আরো থাকবে দুইটা দুইটা চারটা, মানে ওইটা বাদ দিয়ে দিয়ে আমরা এখান থেকে একটু ভাইয়া ওই সাইজটা, মানে অ্যাকচুয়ালি বিগ সাইজ দুইটা, মিডিয়াম সাইজ দুইটা, এইটা একটা ওভাল একটা, গ্রাউন্ড একটা, মানে কত প্রকার সার্ভিং।
হ্যাঁ হ্যাঁ এটা তো ছয়টা, আর তারপর কোরমাদানি একটা, হ্যাঁ মানে অনেক অনেক আসলে অনেক কোরমাদানি এর বেশি বেশি প্রয়োজন হয় না।
চমৎকার। তারপরে বোধহয় milk pot, tea pot, sugar পটও থাকছে এর সাথে।
হ্যাঁ সবই মানে আপনার আলাদা করে আজকে এমন একটা প্যাকেজ আসছে একশো একষট্টি পিসের, আপনার আলাদা কোনো কিছু কেনার সুযোগ নাই।
ছয়জন বা বারো জন মানুষ বসলে সবই খেতে পারবো।
আপনি যে আলাদা কোনো কিছু কিনবেন সুযোগ নাই। টিপট থাকবে, মিল্ক পট থাকবে, সুগার পট থাকবে।
হুম,
তারপর আপনি খাবার দাবার খাইলেন গরমের সময় বাকি আপনার লাচ্ছি গ্লাস লাগবে না।
লাচ্ছি, হ্যাঁ, বোরহানি, লাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস।
নর্মালি ছটা গ্লাস কিনতে পনেরোশো আঠারোশো টাকা, এটা ছটা লাচ্ছি গ্লাস থাকবে, ঠিক আছে।
ওকে,
এটা দেওয়ার পরে থাকবে হলো আপনার ছটা মোজো গ্লাস থাকবে, ছটা মোজো গ্লাস, কোক বলবো না, কোককে আমরা ডিনাই করবো, কেমন?
আচ্ছা, ছয়টা। ওকে, হ্যাঁ, Okay fine.
Mojo glass থাকবে, হ্যাঁ সফট ড্রিঙ্কস।
সফট ড্রিঙ্কস, হ্যাঁ,
তারপরে থাকবে হলো ছটা পানি গ্লাস থাকবে, ছটা পানি গ্লাস থাকবে।
ওকে, পানির, ঠিক আছে। তাহলে গ্লাস পাচ্ছি তিন ধরনের, আইসক্রিম টাইসক্রিম ছয়টা, ছয়টা, ছয়টা গোল্ডেন চামচ না হলে হবে না।
তারপরে থাকবে হ্যাঁ দধি খাওয়ার জন্য থাকবে, আইসক্রিমের জন্য তো আছে দধির, এটা ছটা, সাথে গোল্ড প্লেটেড চামচ থাকবে ছয়, যেহেতু গোল্ডেনের সাথে গোল্ডেন না হলে মানাবে না, ঠিক আছে।
আর এটা হচ্ছে আইসক্রিম।
তারপরে আইসক্রিমের জন্য এখন নর্মালি ভাইয়া কাটলারি সেট সবাই পাঁচশো ছয়শো টাকা দামের দেয়, এগুলা দেখেন কোয়ালিটিটা দেখেন, নন ম্যাগনেট এগুলা, এগুলো সব নট কোয়ালিটি দেখছেন
হ্যাঁ, আপনার লাইফ মানে কি বলবো যে ডিনার সেটের লাইফ গ্যারান্টি আছে কিনা জানি না, পড়ে গেলে ভাঙতে পারে, বাট এগুলার গ্যারান্টি আছে।
এগুলা চামিচ, এগুলা গ্যারান্টি। হ্যাঁ এগুলা এই পঁচিশ পিসের একটা চামিচ সেট থাকবে, এটা তো দরকার।
ওকে ফাইন।
তারপরে থাকবে হলো আপনার এই যে সালাদ ডিশের কথা বললাম আমি, সালাদ ডিশ থাকবে, সালাদ দেওয়ার জন্য দুইটা থাকবে।
হুম, বোন চায়নার।
হ্যাঁ বোনচানা, এগুলা নর্মালি এক হাজার টাকার উপরে প্রাইস আছে।
ওকে,
মানে আপনার যে আলাদা লেবু দিবেন, সালাদ দিবেন, আলাদা কিছু কেনার আর সুযোগ নাই।
আর বড় বড় স্পুনও বোধহয় থাকবে চার পাঁচটা,
আপনি এখন সার্ভিং এর জন্য ডালের স্পন লাগবে, কারি স্পন লাগবে, রাইস স্পন লাগবে, তারপরে আপনার হ্যাঁ টোটালে পাঁচটা স্পন থাকবে।
কারি স্পুন লাগবে, কারি দুই তিন পদের হইতে পারে, এই জন্য দুই তিনটা। হুম, আচ্ছা, চিমটা সহ,
ওকে আপনি সেট মিলাই নিয়েন, হ্যাঁ পাঁচটা স্পন থাকবে।
ঠিক আছে,
এটা কিন্তু সাত দিনের এই র্যাফেল ড্র অফারটা থাকবে, ঠিক আছে আপু।
ওকে। তাহলে এই তো একটা ডিজাইন দেখলাম ভাইয়া।
এই একটা ডিজাইন, এটার মধ্যে একটা গোল্ডেন ডিজাইন, এটাও লিকুইড, কাছ থেকে দেখেন।
আচ্ছা, এই এই ডিজাইনটা আমি কাছ থেকে দেখাই, এটা আর ভেঙে ভেঙে দেখানোর দরকার নাই, কারণ ডিজাইনটা জাস্ট আলাদাভাবে বুঝলে হবে, আইটেম সব একই হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক ইউনিক একটা ডিজাইন, এখানে ফ্রস্টেড কালার, এখানে লিকুইড গোল্ডের কাজ, এটা আবার ম্যাট কালারের সাথে কাজ, মানে কাজের অভাব নাই। এবং এগুলা কিন্তু আইভরি বন বলে এগুলাকে, মানে একটু এটা বোধহয় একটু ক্রিম ক্রিম কালারের, ফাইন পোর্সেলিন।
আর হ্যাঁ ক্রিম, এটা তেল চর্বির কোনো, হ্যাঁ তেল চর্বির কোনো দাগ বসবে না।
হ্যাঁ, তাহলে এই দুটোর দাম বলবো না, একই দাম থাকবে?
এখন দেখাবো তারপর ব্ল্যাকের ভিতরে। দাম তো থাকবে চারটাই ধামাকা অফার, পুরোটা দাম সাথে থাকতে হবে, ভিডিও পুরো ভিডিওটা দেখবেন, একদম ধামাকা অফার থাকবে।
একই দাম। ও আচ্ছা, এটাও একশো একষট্টি, এই গোল্ডেনটাও একশো একষট্টি।
একষট্টি পিস, একশো একষট্টি, একশো একষট্টি, একশো একষট্টি না কিনলে মিস, একশো একষট্টি না কিনলে মিস।
এখন আসি, হ্যাঁ এখন আসি ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, ব্ল্যাক রোজ বলেন, কেউ ব্ল্যাক ডায়মন্ড বলেন, এগুলো খুবই অথেন্টিক।
হ্যাঁ এগুলা কি কি যেন বলি আমরা?
এগুলা এগুলা আপনার পাইরেক্সের, এটা U S A home microwave safe, dishwasher, freezer, microwave safe.
আচ্ছা okay fine. আচ্ছা
এটা ইউএসএ হোম আমেরিকান বলে অনেকে, অনেকে অনেক। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কিছু আইটেম ডিফারেন্স, যেমন এই কোরমাদানিটা থাকবে না, কোরমাদানিটা থাকবে না, তার অন্য আইটেম, অন্য আইটেম চলে যাবে।
এটার মধ্যেও সেম, তবে এটার মধ্যে প্লাস পয়েন্ট হচ্ছে হ্যাঁ থাকবে না, তার পরিবর্তে দেখা যায় ম্যাচিং হয়তো। ওকে
এটার পরবর্তীতে অন্য আইটেম চলে যাবে, কারি বোল, লম্বা ডিশ সবই থাকবে।
হ্যাঁ কোরমা ডিশটা বাদে এভরিথিংই থাকবে।
এটাই শুধু আপনার কোরমাদানিটা থাকবে না, আর এভরিথিং সবই থাকবে। এটার মধ্যে মোটামুটি একটা পানির জগ থাকবে বা অন্য একটা কিছু চাইলে এটা দেওয়া আছে, বুঝছেন?
কোরমা ডিশের পরিবর্তে হয়তো বা এটার সাথে ভাইয়া ওকে ভাইয়া অ্যাডজাস্ট করে দিবে।
বড় বোল থাকবে একটা এক্সট্রা, একটা কালার আছে।
হ্যাঁ আবার এই একটা আছে ডিজাইন,
তো এগুলা নর্মালি আপনি যদি এগুলা গোল্ড প্লেট, এটা এই নর্মালি একটা সেট কিনতে গেলে সাত হাজার, আট হাজার টাকা, ছয় হাজার টাকা লাগে।
হ্যাঁ অন্যগুলা
এই যে এইগুলা নর্মালি আপনার আট হাজার, সাড়ে আট হাজার টাকা।
লাগে।
তো এগুলো আমরা অফার প্রাইজে দিব আজকে।
আচ্ছা
একটু আমাদের এই শপটা নতুন, আগেও ভিডিও দিছি, এটা জুলাই মাস ভরেই এই শপে অফার থাকবে।
হ্যাঁ অফার থাকবে ইনশাল্লাহ, এটা ভাইয়া ওয়াদা করছে।
আগেও আমি বলেছি ভিডিওতে, এখনো বলতেছি, মাস জুড়ে অফার থাকবে এ ওয়ান।
এবং এই মাস জুড়ে এ ওয়ান থেকে দেড় হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্ট কেনেন আপনি, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আসলে আলহামদুলিল্লাহ অনেক আছে। এ ওয়ান তো এক নাম্বার সব তো অনেক ভিডিও দেখছেন, দুইয়ের দেখাচ্ছি, আগামীতে অন্যগুলা দেখবো ডিনার সেট।
হ্যাঁ আগামীতে দুইটা মিলেই থাকবে, একটা ওয়ানের একটা টু এর।
হ্যাঁ হ্যাঁ, এইটা যদি নেন, যেটাই ব্ল্যাকটা পড়বে হলো তেইশ হাজার, এই যে আমি দেখেন মুখে না, আমি দাম লিখে রাখছি।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে দুইটা, হ্যাঁ
এটা থাকবে ডেলিভারি চার্জ আরো থাকবে তেইশ হাজার ছয়শো ষাট টাকা, একশো একষট্টি পিস, ওকে, তেইশ হাজার ছয়শো ষাট।
ওকে ওকে হুম
আর গোল্ড প্লেটের যেটা, গোল্ড প্লেট থাকবে চব্বিশ হাজার একশো পঞ্চাশ টাকা, একশো একষট্টি পিস।
ওকে।
আর একটা কথা থাকবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি।
এবং ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ ভাইয়া নিবে।
ভাঙা ফাটা রিস্ক সম্পন্ন, শুধু ডেলিভারি যদি এক হাজার টাকা লাগে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে, আর বাকি আমরা দিয়ে দিব।
আচ্ছা মানে সেটা ভাঙা ফাটার সময়ের কথা ভাইয়া বললো,
হ্যাঁ, ভাঙা ফাটা, আপনার ভাঙা ফাটাটা শুধু আমাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন, আমরা না ছবি পাঠান, ভাঙাটা দিতে হবে।
ভাঙাটা তো আর পাঠান লাগবে না, ছবি তুলে পাঠাইলে আপনি।
কেন এটা তো চেঞ্জ কোম্পানিকে আমার দিতে হবে, কেন আমাদের এটা কিন্তু হোলসেল প্রাইস।
ও আচ্ছা কোম্পানিকে এটা রিপ্লেস করতে হয়। ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে ডেলিভারি ম্যানকে ভাঙা টুকরোগুলো দিয়ে দিলে আপনি।
মোটামুটি যারা এ ওয়ান চিনে ডেলিভারি দিবেন দিবে না কেন, সে তো আপনার প্রোডাক্ট, ডেলিভারি ম্যানের কাজ কি? ডেলিভারি ম্যান কিন্তু আমার না, ডেলিভারি ম্যান হলো কুরিয়ার সার্ভিসের, ওকে ছেড়ে দিতে হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা তাহলে ওই প্রোডাক্টটা আপনি কিভাবে,
ওর কাছ থেকে প্রোডাক্ট প্রোডাক্ট যে কোনো কুরিয়ারের মাধ্যমে আবার আমাকে পাঠিয়ে দিবে, বাসায় নিয়ে খুলে দেখবে।
আচ্ছা
আর সাধারণত এখনো এরকম ই হয় নাই যে প্রোডাক্ট ভেঙে যায়।
আপনারা তো অনেক সিকিউরলি একদম মাস্টার কার্টুনে পাঠান,
কেন এটা যেহেতু আমার দিতে হবে, তাহলে প্যাকেটটা আমি কিভাবে করব?
ফোম, ককশিট, বাবুল সবকিছু দিয়েই পাঠান অবশ্যই।
আশা করি এটা আপনি বুঝে নেন। তো আবারও দেখেন, আবার পানির জগ, গ্লাস, এভরিথিং, অনেক আইটেম আমাদের শপে আছে। তো আইটেমে day by day আসছে।
এবং নতুন নতুন item day by day include হচ্ছে। জি
আর আপনারা যদি এ ওয়ান এর প্রোডাক্ট যে কোনো স্ক্রিনশট যদি পছন্দ হয়, অন্য কোনো প্রোডাক্ট, আপনারা স্ক্রিনশট মেরে আমাদেরকে দিবেন, আমরা আলাদা আপনাকে প্রাইস ও দাম বলে দিতে পারবো।
অবশ্যই।
এদিকে সিঙ্গেল এই যে কালারফুল যদি স্কোয়ারগুলা অনেকে রিকমেন্ড ছিল, স্কোয়ারগুলা দেখতে চাইলে দেখতে পারেন। চারকোনাগুলা মার্বেল চারকোনা, এগুলা চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ধরনের প্রোডাক্ট আছে। আর যেটা র্যাফেল ড্রোর কথা বললাম, এটা কোনো বানোয়াট কিছু না।
হুম আগামী সাত দিন যতজন কাস্টমার প্রোডাক্ট পারচেস করবে, প্রোডাক্টের টাকা অ্যাডভান্স করার পরই ভিডিও কল দিয়ে সে তার র্যাফেল ড্রয়ের প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখে সাত দিন পাবে। আপনারা ভিজিট করতে চাইলে তো শপের অ্যাড্রেস দেওয়াই থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
ইয়েস, আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়াই থাকবে।
তো আবার একটা কথা সবসময় বলে বলতে হয়, এ ওয়ানের পণ্য ঘরের জন্য, এ ওয়ানের পণ্য কিনে হন ধন্য, এ ওয়ানের পণ্য আপনার আমার জন্য, এ ওয়ানের পণ্য
আপনার আমার জন্য, ঘরের জন্য, আচ্ছা সবার জন্য।
সবার জন্য। একই কথা বললাম বারবার একই কথা। আর এ ওয়ানের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ইনশাল্লাহ ভুল ভ্রান্তি তো থাকেই, ছোট ভাইয়ের বা বড় ভাই যে যেভাবে নেন সন্তান হিসাবে, ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অ্যাডভান্স করার আগে হুম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন
যে কোনো problem responsibility A one আমি। ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। অ্যাডভান্সটা কি পরিমাণ পাঠাতে হচ্ছে ডিনার সেটের বেলায়?
আপনার ডিনার সেটের কাতরে এক হাজার টাকা পাঠাতে হবে, এক হাজার বিশ টাকা।
তবে পাঠানোর আগে আমি অবশ্যই বলবো, যদি কোনো সন্দেহ হয় আপনাদের, আপনারা এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে তারপর টাকা সেন্ড করবেন, কোনো অসুবিধা নেই।
এই নাম্বারটা যোগাযোগ, ঠিক আছে? এটাতে এটা সবসময় আমার সাথে থাকে, nine double zero all time আমার সাথে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।